বিশ্ব নবীর সময় কালেই এক ঘণ্ড নবিদাবিদার বের হয়েছিল ওর নাম হচ্ছে মুসাইল্লাম গাদ্দাব এসে বলে মাহাম্মাদ আর নবুআরে শুনলাম শুনলি তুমি একা নবীন ও নবু অর্ধেক তোমার অর্ধেক আমার আমার তো আমারে বুঝায় দাও দিশুনে বললে তোরে বুঝাই দেবো আন্ত আলাস্তা মুসাইলাম বাগাদ আন্ত মুসাইল্লা মতুল কাদ্দাব আজ থেকে তুই শুধু মুসাইলাম তুই ঘন্ড মুসাইলাম তুই মিথ্যা বাদে মুসাইলাম এই মুসাইলামা দুনিয়াতেই অপমানিত হয়েছিল সে বিশ্বনবীকে নকল করত কপি করত বেয়াদবি করত স্পর্ধা দেখাত বিশ্বনবী কোন গাছের মধ্যে হাত লাগলে ওই গাছের ফলন বেড়ে যেত সে বলতো আমি নবী তার এলাকার লোকেরা বলে তাহলে বিশ্বনবী মোহাম্মদের মতো তুমি আমাদের এলাকার গাছে হাত লাগাও সে কোন গাছে হাত লাগাইলে ওই গাছের সব ফল বেড়ে যেত বিশ্বনবী কোন লোনা পানির কুয়ার ভেতরে উঁচু করে কুলির পানি ফেললে ওই লোনা পানির কুয়া মিঠা পানির কুয়াতে পরিণত আর এই বদমাসটা যদি মিঠা পানির কোন কুয়ার মধ্যে কুলি ফেলাইতো ওইটা লোনা পানির কুয়া হয়ে যায় বিশ্বনবী মদিনাতে আসার করে মদিনার নিউ বর্ন বেবিদেরকে বিশ্বনবীর কাছে নিয়ে আসা হতো বিশ্বনবী তাদেরকে তাহনিক করাতেন তাহনিক মানে খেজুর হালকা একটু খেয়ে বিশ্বনবী লালা লাগিয়ে বিশ্বনবী লালা মোবারকটাই বাচ্চার ঠোঁটের মধ্যে বিশ্বনবী লাগিয়ে দিতেন এখন বিশ্বনবী নাই আলেমদের কাছে যাবে

তার কাছে নবজাতক বাচ্চা নিলে সেও তাহানিক করত। তাহানিক করার সাথে সাথে বাচ্চা বমি শুরু করে দিত আর মাথায় হাত লাগাই দিলে মাথার চুল বাড়াতো বড় কথা আজীবনে বাচ্চা গুলো টাক মাথা থাকতো কি করত টাক মাথা তার মানে বেয়াদবির পরিণাম অপমান দুনিয়া থেকেই শুরু হয়ে যায় বিশ্বনবীর পরে এরকম আলজেরিয়াতে অনেক ভণ্ড নবী দাবিদার বের হয়েছে এই যে ভারতবর্ষের ইন্ডিয়া পাকিস্তান এখানে পাঞ্জাব একটা এলাকা আছে নাম শুনছেন যা গোলাম আহমদ কাদিয়ানী এই বিয়াদমটাও দাবি করেছে নাউজুবিলা পড়তে পারেন না সে প্রথমে দাবি করছে আমি শেষ নবী এরপরে সে দাবি করছে আমি ইমাম মাহদী এরপরে সে দাবি করছে আমি ঈসা আল مسیহ এই বন্ডটার অনুযায়ী বাংলার জমিনে আসার নাই এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে আখ্যা দেয়ার দরকার আছে নেই? এত আন্দোলন হয় এত কথা হয় কিন্তু সরকারের টনক নড়ে না। ঠিক। এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে ঘোষণা দিতে হবে সার্কুলার জারি করে ইল্লাই আপনারা ঠিক কিয়া? এরা মুসলমান নয়। কারণ আপনি শুধু লা মানলে মুসলমান হতে পারবেন না, মুমিন হতে পারবেন না। বিশ্ব নবীর উপর সাক্ষী দেওয়ার দরকার আছে না নেই? আছে। বিশ্ব নবী শেষ নবী।

বাথরুমের ট্যাঙ্কির ভিতরে তো মেথর নিয়ে আসা মেথর ভাইরা এসে রশি দিয়ে ওটার উঠায় কিছু দূর ওঠার পরে এত জন রশি টসি ভাঙ্গে আবার দহস করে পড়ে আবার উঠায় আবার পরে আল্লাহ জন্ম তো কু খাইয়া নেই বিষ্ণুর সাথে বেয়াদবি করেছিস তোর ইজ্জতের বারোটা আমি বাজায় দিলাম চিল্লায় কর যারাই বিষ্ণুবি সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই আখেরাতেও না বিশ্বনই বলেন এই ভন্ডদের আবির্ভাব শুরু হবে আমাদের সমাজে ভন্ড আছে না নেই আছে দোদেল বান্দা কলমা চোর না পায় শোষণ না পায় গোর দিন থাকি যে আইরে পথে ছাইড়া দে ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি নামাজ কলম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আসলে কি ইসলামের لباس লাগায় দাড়ি রাখে চুল বড় রাখে জট পাকায় রাখে রোজা নাই নামাজ নাই পরিচ্ছন্নতা নাই আতর নাই গোসল নাই আছে নাই এরকম বন্ধ পীর আছে নাই হক্কানী পীর যারা তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নাই কারণ হে অনেক লক্ষ লক্ষ হিন্দুরা এই হক্কানী পীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে আমরা সাপোর্ট করি আমাদের বিরুদ্ধা আর হুঙ্কার হচ্ছে ভন্ডদের বিরুদ্ধে এই দেশে এত ভণ্ড পীর এই দেশে যত ভণ্ড পীর আছে অনেক দেশের জনসংখ্যাও এত নাই কথা বলেন অনেক ভণ্ড পীর আছে সারা বছর নাকি গোসল করে না বছরে করে একবার ওই গোসলের পানি মুড়িদ রাখে সব সবার আছে নাই এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক বিশ্ব নেই বললেন এরকম ভণ্ডদের আবির্ভাব সমাজে হবে কে আমাদের আগে এই আলামতটা সমাজে আছে না নাই

আর যত নাই নয় আর কোন তাজালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিরাpmodবাস সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিরাpmodবাস উই ডন্ট ওয়ান্ট টু সি এনিওয়্যার ইন দা বোল ওয়াল

উপরের টেলিফোন শুট করো পোশাকি বাহিনী পিস্তল আছে শুট করে দিলো কিন্তু কেন সে মারলো ওই সৈনিক জানে না এরকম আছে না নাই আবার যে নিহত হইল সেও জেনে মরতে পারলো না যে আমি কেন মরলাম কথা কন আহা এই বাংলার বিভিন্ন নদীতে মাঠে ঘাটে হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা বস্তাবন্দি করা লাশ পাওয়া যায় কি যায় না এই দুনিয়ায় তারা বিচার পায় নাই কিন্তু এগুলোর বিচার আছে না নাই এগুলোর বিচার যদি না থাকতো দি ওয়ার্ল্ডলি লাইফ উইল বি এ জোক এই পৃথিবীটা একটা জোকিং হইতো জোকিং জোক করার জন্য আল্লাহ পৃথিবী বানায় না যেগুলোর বিচার এই জমিনে আমরা পাই নাই সেগুলোর বিচার আখেরাতে হবে সেদিন হবে আসল বিচার সেদিন হবে ফাইনাল খেলা সেদিন হবে কি খেলা বিশ্বাস হয়

প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিলেন জানে না কোরআন জানে না হাদিস জানে না বক্তিতা এটাকে আলামত না এটা আমাদের খেয়াল না এই দেশের শিশু বক্তা আছে না কথা কন এদিকে আর কি মানুষ হয়েছে শিশু বক্তা হইলে তিন গুণ হবে বিল্ডিং টিল্ডিং অবস্থা সারা এত মানুষ ও যে কি বলে ও নিজেও জানে না কি যে জানে না ওইটাই জানে না সবকিছুর একটা বয়স আছে তোমাকে পড়াশোনা করতে হবে তোমাকে ডিগ্রি অর্জন করতে হবে তোমাকে জানতে হবে তোমাকে বিশ্লেষণ করার অ্যানালাইসিস করার ক্ষমতা রাখতে হবে ছোট বাচ্চা যদি মুরব্বীর মতো কথা বলে আমরা এটার বেয়াদ বলি আপনারা বই কি বলে বেয়াদ পাশে খতিব সাহেব হুজুর এখানে হাফেজ সাহেব হুজুর এখানে ইমাম সাহেব হুজুর এখানে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এখানে জগৎ বিখ্যাত মহাদিস আর সে বেয়াদবের মতো পায়ের উপর বাহাদুরে আঙ্গুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে এটা কেয়ামতের আলামত। এগুলো বন্ধ করেন। এগুলোর সাথে ইসলামের সম্পর্ক হয় যারা কোরআনের কথা জানে, যারা আলেম তাদেরকে দাওয়াত করেন। কেন গর্ব আলোচনা করবে? আপনার জীবনকেও জলা করে দিবে কে? ইনশাআল্লাহ। কিন্তু লোকচোর করার জন্য এগুলো পড়ে। আহা। তাফসীর মাহফিলের ভিতরে এই সব খালি লোক দেখানোর মানুষের কথা। কে আসলে বেশি লোক হবে এরা দাওয়াত কর। মাহফিল হইলে এরা লাগবে, ওরে লাগবে, এরা লাগবে। আমগো অবস্থা আলু আটাই। 15000 তাওয়া ইনভাইটেশনাল থেকে 90 টা প্রোগ্রাম রেখেছে এই বছর হাজার এটা কেয়ামতের আলামত না সুবহানাল্লাহ আর এটা কেয়ামতের আলামত কেন আমারে লাগবে কেন আপনারা লাকে মুহাদ্দিস নাই আপনারা লাকে মুফাসসির নাই মিজানুর রহমান আজারে কে লাগবে কেন মিজানুর রহমান আজারে যেখানে সুযোগ হবে দুচার জায়গায় প্রোগ্রাম করুন এখন তো ইউটিউবে সব দেখা যায় যে এত চ্যানেল অনেক মাফিলা এত শ্রোতাও নাই এখন কোথাও যেতে পারি না আজকে এয়ারপোর্ট থেকে আসার মধ্যে এয়ারপোর্ট থেকে বের হইতে লাগতেছে আধা ঘন্টা লোকজনের দাবি হচ্ছে হজুর সেলফি তুলবে সেলফি তুলবো তাও বিভিন্ন অঙ্গভঙ্গি করে এরকম মুখ বাঁকা করে এরকম হাত বাঁকা করে আমি বললাম কি স্টাইল গ্যাংনম স্টাইল আসলে নাই তো এগুলো লৌকিকতা যেন না হয়

মা ফেলার পরে নাই কি হয় ভদরের থামি ঠিক হয়েছে ইসলাম কি বলে কি শিখাতে চায় কি বুঝাতে চায় ওইটা বুঝার চেষ্টা ওইভাবে মানার চেষ্টা করেন কে কি বললো দেখার দরকার না এত লোক জড়ো হওয়ার দরকার নেই আজকে যদি চ্যানেল একটাও না থাকতো জন বসে যদি আমার কথা শুনতো কোনো সমস্যা আছে কথা বলেন এই জন্য হেদায়তটা সবচেয়ে বেশি জরুরি এখলাসটা জরুরি আল্লাহ প্রতি ভয় আস্থা ভালোবাসা এটা বেশি জরুরি আল্লাহ তুমি এখলাস দিয়ে আমাদের হৃদয়টাকে পূর্ণ করো তাহলে এই যে যে লোক যে চেয়ারে বসার যোগ্য না ওই লোক যদি ওই চেয়ারে বসে কে আমাদের আলামত আছে না নাই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা যদি না থাকে যদি চেয়ারম্যান হয়ে যায় হ্যাঁ সাইদুল কওম খাদিমহু নেতা হবে তারা যারা মানুষকে خدمت করবেন خدمت করার জন্য 1000 টাকা খরচ করে চেয়ারম্যান ইলেকশন করে 500 টাকা এগুলো কেন এ ট্র্যাডিশন দেশে আসলো কেন উনি টাকা খরচ করবে কেন ওনার যা খাওয়া আর সিগারেট খাওয়া হলোlogbackা উনি তো আমাদের খادم হওয়ার জন্য আসছে উনি জনপ্রতিনিধি হয়ে দাঁড়াবে যাকে আপনারা পছন্দ করবেন ভোট দিবেন না হাজার হাজার কোটি টাকা শোডাউন শো ভরার নাই আলাম। মসজিদের সভাপতির সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই আছে না নাই সব সভাপতিকে আমি এক পাল্লায় মেপে দিচ্ছি বেশিরভাগের অবস্থা ভালো দু একজন আছে আমি জেনারেলাইজ করছি না সভাপতি তো হবেন তিনি যার সাথে মসজিদের দরদ বেশি মায়া বেশি মসজিদে যায় বেশি ঠিক কিনা এখন বছরে ওনার একবার খুঁজে পাওয়া যায় উনি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আছে না নাই তার মানে উনি এখানে বসার যোগ্য ছিল না ওনার বসানো হয়েছে যে লোক যেই চেয়ারে বসার যোগ্য নন তারা যখন ওই চেয়ারে বসিয়ে দেয়া হবে পিছনে বললেন তখনই কেমন হয়ে যাবে কেমতের আলাম আমানতের খেয়ান এটা অনেক বড় বিষয় আমার সম্পদ আছে এই সম্পদটা আল্লাহ দেয় আমার কাছে আমানত আমার শক্তি আছে এই শক্তি আমানত যুবক যারা আছো তোমাদের যৌবনটা আল্লাহ দেয়া তোমাদের কাছে সবচেয়ে বড় নেয়ামত এবং আমার তোমরা এখন চাইলে অনেক কিছু করতে পারো তোমাদের একটা সদিচ্ছা তোমাদের এলাকা দ্বারা জাগ্রাতি বানিয়ে দিতে পারে তোমরা চাইলে সাগরের স্রোতকে পল্টে দিতে পারো বা তোসের গতিকে উল্টে দিতে পারবা তোমরা ইতিহাস রচনা করতে পারো বিশ্বনবি যখন তোমাদের মতো যুবক ছিল তিনি হালাফুল হুদুল যুব সংগ্রহ করেছেন গানের কনসার্ট করে নাই যাত্রাপালা করে নাই নাচানাচি করে নাই উনি হাতে হাত রেখে বলছেন মক্কার বকে কোনো টেন্ডার বাজি থাকবে না মক্কার জমিনে কোনো চাঁদাবাজি থাকবে না ধর্ষণ থাকবে না মক্কার জমিনে কোনো দুর্নীতি চলবে না যুবকদেরকে নিয়ে উনি এই কাজগুলো করেছেন এক একটার পর একটা আমারা তোমরা খেয়ানত করে চলি আমার সম্পদ আমার আমানত আমার ছেলে মেয়ে আমার আমানত আমার ছেলে কার সাথে মিশে ডিশের কোন চ্যানেল দেখে

যিনি মন্ত্রী পুরো মন্ত্র নাও এটা তার কথা বলা। যিনি माननीय প্রধানমন্ত্রী আমার 55000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি তার হাতে আমার। ঠিক। এটা অনেক বড় বিষয় আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযিনা হুম লিআআদাতিহিম ওয়া আহদিহিম রাউ যারা বিশ্বাসী যারা কথা দিয়ে কথা রাখে আর আমানতের খেয়ানত করে এজন্য এজন্য আমানতপূর্ণ করতে রাজি আছেন? যেখানেই আমানত নষ্ট হবে সেখানে কিয়ামতের ভয় আছে না নাই? দেখেন বিশ্ব কত চমৎকার করে দার্শনিকের মতো বলে গেলেন যাই বলে গেলেন তার পুরোটাই সমাজের সাথে মেলে যায় আমরা যেন আমানতের খেয়ানতকারী না হই আমরা যেন আমানতকে সংরক্ষণ করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও এরপর বিশ্ব নবী বললেন আচ্ছা চাউল ফিল বুনিয়া কেমতের আগে বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে

ওর পাঁচতলা আমার লাগবে দশ তলা ওর দুইটা গাড়ি আছে আমার লাগবে চারটা গাড়ি ও তা পরে আমারও পড়তে হবে ওর মেয়ে হেজাব পরে আমার চিন্তা নাই ওর ছেলে নামাজে যায় আমার গানজা খন্টারও নামাজে পড়াবে খালি সম্পদ কেমনে বাড়াবে দুনিয়া বেচিন্তা এই পৃথিবীটা একটা ধোকা ভুইগরের ভাইয়েরা

এটা তাওলুনা ফিল বুনিয়া পিপল উইল స్టార్ট টু কমপ্লিট কনস্ট্রাক্টিং হাই রাইজেস বিল্ডিং ইন দা সমাজে বড় বড় টাওয়ার বানানো শুরু করে দেবে এটা আসল না এরপর বিশ্বনবী বললেন যুহুরুন নিসাল কাসিয়া আল আരിയাত তাল মায়িলা আল মুমিলা কিয়ামতের আগে পোশাক পরিহিতা নেকেট উলঙ্গ নারীদের সংখ্যা বেড়ে যাবে দুই ঘরে মাশাআল্লাহ সব পর্দা মেইনটেইন করে আসলে হ্যাঁ স্থানীয়রা পর্দা করে আলমদুল আলা তুমি কবুল করো কিন্তু গোটা বাংলাদেশের দৃশ্য কি ভূগরের মতো ভয়ঙ্কর পেশনে বললেন কাসিয়া ত্যাল আরিয়া ত্যাল মায়িলা ত্যাল ভোমিলা আ পোশাক পরে হিতা উলুমগিনি মানে বোরকাও পড়বে বোরকা ওয়ালি তিনি বোরকা পরেন কিন্তু টাইট ফিটিং করুন আছে না নাই তো এতে আপনি আমার মায়েরা আমার মোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি একটু বোঝান এই যে আপনি টাইট ফিটিংয়ের বোরকাটা পরলেন এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাত স্টের পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা ক ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোনো মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না নাই? ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই? গ্লাস ফিটিং করা। ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই? কারণ এটার দাম বেশি তাই এটা পর্দা বেশি। প্যাকেট বেশি। নারীদেরকে তো ইসলাম মর্যাদা দিয়েছে। বিষ্ণু님이 বলেছেন না দুনিয়া কুল্লুহা বাতান